আজকে ছাব্বিশে জানুয়ারি। আমি গর্বিত, আমি ভারতবাসী। জয় হিন্দ, বন্দে মাতরম। শুভ প্রজাতন্ত্র দিবস। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম একদম ঠাকুর ঘরে গোপাল সোনাকে তুলতে। এখন বাজে ভোর ছটা। শুভ সকাল। সবাই নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। আমার পরিবার সবাই ভালো আছে। এখন থেকে আমি আমার একটা নতুন ব্লগ, নতুন দিন শুরু করলাম। আজ হচ্ছে ছাব্বিশে জানুয়ারি, তাই চারিদিকে মাইকের আওয়াজ আরাম চলছে, তাই আমাকে এখানেই ভয়েস দিতে হচ্ছে। আমি ঠাকুরঘর পরিষ্কার করে চলে এলাম, বাসন রেখে, ঠাকুরের বাসন রেখে গাছের বাগানে চলে এলাম ফুল তুলতে। গাছে সেরকম ফুল নেই, কারণ গরমকালে প্রচুর ফুল ফোটে, শীতকালে তো দু চারটা করে ফুল ফোটে। তো এটা দিয়েই আমার পুজো হয়ে যায়। বৃহস্পতিবারগুলো আমি ফুল কিনে আনি। তো যাই হোক, জবা গাছে কিছু ফুল আছে, আমি তুলে নেব তুলে নেবো তার সঙ্গে কিছু তুলসী পাতা। আর গাঁদা গাছে কয়েকটা গাঁদা ফুল ফুটেছে, সেটাই তোলা হলে আমার মোটামুটি পুজো হয়ে যায়। আজকে তবু কম ফুটেছে, অন্যান্য দিন কিন্তু ভালোই তবু কিছুটা ফোটে। যাই হোক, যেটা আছে সেটা দিয়েই আজকে পুজো করে নেব। এখন থেকে গিয়ে আমার গোপুসোনাকে তুলবো, ওকে কিছু ভোগ নিবেদন করব, তারপরে আমার দিনটা শুরু হবে। মনে করি আজকের দিনটা খুবই ভালো। তো চলুন এখন আমার সঙ্গে থাকুন, অবশ্যই দেখতে থাকুন।
মানে আজকে বাড়িতে ছাব্বিশে জানুয়ারি যেহেতু বর চলে গেছে মাঠে, মেয়েও নেই, আর আমি সকাল থেকে গোপাল ঠাকুরের কাজ করলাম, বাসন ধুলাম, এখনও রান্নাঘরে এইমাত্র ঢুকলাম। ঢুকে মেয়ে বললো, মা আমার ভাইঝির মেয়েটা এখানে নাচ, ওদের স্কুল থেকে প্রোগ্রাম আছে, ছাব্বিশে জানুয়ারি মাঠে প্রোগ্রাম আছে, মা কিছু টিফিন বানিয়ে দাও। আগে থেকে বললে হয়তো রাত্রিবেলা কিছু বানিয়ে রাখতাম। আমি মানে বাসন ধুচ্ছি তখন ফোন করলো, কি করবো তাড়াহুড়ো করে, তাই ম্যাগি বানাতে চলে এলাম। ম্যাগিটা বানাবো, তারপর চা খাবো, তারপর রান্না বান্না করবো। চলুন, ম্যাগি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর এক ধারে এই যে সবজি বসিয়ে দিয়েছে। তাড়াহুড়ো করে দুটো কড়া জেলে দিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায়। এখানে কখন আসবে জানি না, দেখি বানিয়ে নিই তো। তাই ময়দা টয়দা মাখা একটা ছিল টাইম, কিন্তু অনেক ওরা কখন ঢুকে যাবে, মাখবো বেলবো তরকারি করবো দেরি হবে, তাই ম্যাগি ছিল, তাই ম্যাগি দুটো বসিয়ে দিই। ম্যাগি বানাতে বানাতে বানিয়ে দিলাম। মেয়েকে বললাম নিয়ে যাবি, মেয়ে আর স্টুডেন্ট এসছে, ওকে সাজাতে বসেছে, আর ওকে নিয়ে মাঠে যাবে মেয়ে। এ মেয়ে এসে সবে ঢুকলো। আর আমি এদিকে খবর পেলাম আমাদের একজন গুরু মায়ের ক্যান্সার হয়েছিল, উনি মারা গেছেন। আমাকে আমার বান্ধবী কাকুলি ফোন করতে সঙ্গে সঙ্গে বেরিয়ে পড়লাম যাওয়ার জন্য। ওদিকে দেখে কোনো কিন্তু আমি ফটো তুলিনি, ওখানটা ফটো তুলতে আমার খুবই খারাপ লাগলো ভিডিও করতে, তাই করিনি। চলে এলাম, এদিকে দেখি ছেলে অফিসে পরিষ্কার করছে। এসে চান টান করে আবার ছেলের অফিসে পুজো হবে, তাই জোগাড় যন্ত্র করে নিয়ে যাচ্ছি। ফল কেটে নিয়েছি, জোগাড় যন্ত্র করে নিয়েছি। এদিকে ঠাকুরমশাই চলে এসছে। যেহেতু ছেলের অফিসের আজ সেদিনকার গৃহপ্রবেশ, এই দিন ওরা অফিস ঘর উদ্বোধন করেছিল, সেই জন্য সেই দিন ধরে পুজো করে। তাই ছোট্ট করে ওরা তিনজন পার্টনার পরে পুজো করে। তো সেই জন্য আমি সব জোগাড় করে দিয়েছি। মেয়েকে বললাম যে একটু ঠাকুরমশাইয়ের কাছে থাক, মাঝে মাঝে আমি এখানে আসছি আর মাঝে মাঝে ওদিকে রান্না বান্না করছি। প্রায় সাড়ে এগারোটা বেজে গেছে, কারণ ওই ওনাকে দেখতে গেছিলাম তো, তাই দেরি হয়ে গেছে। অবশ্যই সঙ্গে থাকুন, কীভাবে কি হচ্ছে প্রত্যেকটা দিক।
নম একাদন্ত মহাকারং লম্বোদর গজাননে পূজা শ্রী গণেশায় নমঃ। গণেশ বিঘ্নেশ গিরিজানন্দন প্রভু হেরম্ভম জনচরাচরং তৎপদসিতাঙ্গা তন্মহি শ্রী গুরুভ্যে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব দন্তারিণী সর্বপাপঘ্ন প্রণতস্মৈ দিবাকরাম। এই সূর্য সহসঞ্চদ্রাশয় গন্ধে পুষ্পাং সূর্যায় নমো নমঃ শ্রী বিষ্ণু নারায়ণ চন্দন তুলসী পত্রাঞ্জলি। ওম নমঃ বিষ্ণু নারায়ণ নমো দেবায় গোবম্বনহিতায় চ জগদ্ধিতায় যাস্যি পদে পদ্মালয়ে শুভে সর্বাত্মং প্রাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ধূপাং লক্ষ্মী মাতায় নমঃ, দীপং লক্ষ্মী মাতায় নমঃ, এদিদং
এই যে ডাল, মুসুরের ডাল আর কুমড়ো আলুর তরকারি, এই হয়েছে আজকে রান্না বান্না। আজকে যা ব্যস্ত, আর ভাত হয়ে গেছে, কুকুরের খাবার হয়ে গেছে। চলুন, তো আজকে সকাল থেকে প্রচুর পরিশ্রম হয়েছে। এখন বাজে রাত্রি সাড়ে আটটা। রাত সকালবেলা যেহেতু আজকে ছাব্বিশে জানুয়ারি, তাই ভোর থেকে ওদের আমাদের এখানে তো অনেক কিছু হয় মাঠে, ভোর থেকে বড় চলে গেছে, মেয়ে ভাইজির ওখান থেকে আসার কথা, কিন্তু এসে আবারও স্টুডেন্টকে সাজিয়ে নিয়ে ও আবার চলে যাবে, তাই ভোর থেকে চলে গেছিলো আর কি। তাই ভোর থেকে উঠে আমাকে মানে ঠাকুর, গোপাল ঠাকুর আমার বাড়ির, ওনাকে তোলা, পুজো করা, তারপরে ঘরের ঘর মোছা, কাচাকুচি। তারই মাঝখানে একজন আমাদেরই মারা গেছিলেন, আমাদেরই দীক্ষিত মা মারা গেছিলেন, অনেক দূর থেকে ক্যান্সার হয়ে পড়েছিলেন। ওর কাকু কাকিমা থাকেন, ওনার চারটা মেয়ে বাইরে থাকে। কাকিমা আগে, কাকু আগে মিলিটারি না কিসে একটা চাকরি করতো, উনি রিটায়ার হয়ে গেছেন। কাকিমাটা খুবই ভালো ছিল। তো আমি জাস্ট সকালবেলা সব কাজ সেরে চা খেয়ে টিফিন করছি, তখন আমাকে টিফিন করে আমি জাস্ট ডাল একটু বসিয়েছিলাম। জাস্ট আমার বান্ধবী ফোন করলো, মিতাদি এরকম ওই মা মারা গেছে আজকে সকালবেলা, তুমি কি যাবে? আমি যে হ্যাঁ যাবো, সারা জীবন তো কাজকর্ম এগুলো তো থাকবেই, এগুলোর বাইরেও যিনি এত এ করেছেন সবাই যাচ্ছে, যাবো না, যেহেতু আমি ঘরে থাকি। তো তাড়াহুড়ো করে টিফিনটা রেখে দিয়ে মেয়েকে ফোন করলাম যে তুই টিফিনটা নিয়ে চলে যাবি, আর আমি চলে গেলাম। বেরিয়ে ওখানে গেলাম, তারপর টোটো ধরে গেলাম। কিন্তু ওখানে ওই মুহূর্তে আমি ভিডিও করার করতে ইচ্ছে করলো না। লোক অনেকেই ভাবে না ও বাবা না ভিডিও করার জন্যই বোধহয় এসছে, করিনি। তো যাই হোক, আমরা অনেকক্ষণ ছিলাম, আমরা চার চারজন গেছিলাম, চার বান্ধবী গেছিলাম। তারপরে সবাই লাস্টে গেছে, আমরা আবার ওখান থেকে কিছুক্ষণ দেখার পর এসে বাড়িতে এসে চান করলাম। চান করে আবার ছেলের ছাব্বিশে জানুয়ারি ওই দিন এদের অফিস উদ্বোধন হয়েছিল আর কি, সেই দিন পুজো করেছিল। ওই জন্য প্রত্যেক এই দিন ধরে ওরা পুজো করে। তাই ছোট্ট করে বাবন ঠাকুরমশাই ডেকে একটু পুজো করলো, সেই জোগাড় যন্ত্র আমি করলাম। ওদিকে করে দিয়ে এসে প্রায় তখন বাজে সাড়ে এগারোটা। তারপর ঘরে ঢুকে তারপর আর বেশি কিছু সেদিন আর রান্না করিনি। সেদিন রান্না করেছিলাম কুমড়োর তরকারি আর কুমড়ো তরকারি করেছি আর ডাল করেছি, নিরামিষ করেছি। এইসব রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে তারপরে বিকেলবেলা গেলাম আবার কারখানায় গেলাম, কারখানা মানে কাজের জন্য গেছিলাম। তো সেখানে দেখাশোনা দেখা করে আর এলাম, এসে ঢুকলাম, ঢুকে ঘরের সমূহ কাজ করলাম। তো এইভাবেই আমার ছাব্বিশে জানুয়ারিটা কেটেছে। না, আগে যখন ছাব্বিশে জানুয়ারি থাকতো তখন মেয়েদের ছেলেদের প্রোগ্রাম থাকতো, চলে যেতাম, প্রোগ্রাম ওদেরকে নিয়ে যেতাম, মাঠে নিয়ে যেতাম, নাচ করতো। বা আমাকেও বলেছিল ভাইজির মেয়েটা নাচছিল, ডাকছিল, বাড়িতে এত কাজ, আর যেই হোক বাড়িতে একটু ছোট্ট করে পুজো অফিসে ছিল, সেই জন্য তো আর আমার পক্ষে সম্ভব না সব ফেলে দেওয়া যাওয়া, যখন তখন ছিল তখন আলাদা কথা। তো এইভাবেই আমার এই দিন আজকের দিনটা কেটেছে। কোনো সব মানে কি বলবো, কি খারাপও লাগছে উনি মারা গেছেন, হয়তো উনি যেভাবে কষ্ট পেয়েছিলেন চলে গেছেন ভালো, কারণ নলের দ্বারাই শুনেছি খাওয়া দাওয়া করতো, তো ওই মানুষ ছিলেন। তবু থাক মানে কাকুর মনটা খারাপ হয়েছে। আর উনি কাকু প্রত্যেক ঠাকুরের প্রত্যেকটা কাজে যেতেন, এদিকে কাকু কাকিমাকে খুব লক্ষ্য করতেন। যাই হোক, এই বলে এখানে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার পাশে থাকুন। আমাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করুন, এটা করলে আমার খুব ভালো লাগে, আনন্দ লাগে। হয়তো আমি বারবার একই কথা বলি, চেষ্টা করি কিছু ভালো বানানোর জন্য, আর কিছু চেষ্টা করি আরও কিছু কিছু ভালো ভিডিও করার জন্য। আপনারা আমাকে সাপোর্ট করলে, আমার পাশে থাকলে আমি সেটা খুব ভালো লাগে। একটা লাইক অবশ্যই দেবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। তো এই বলে এখানে ভিডিওটা শেষ করছি। সবাই চলুন পরে নতুন ভিডিও নিয়ে পরে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।